আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি নোনা ছুরি মাছের শুটকি ভর্তা করব। এর জন্য আমি কিছু পেঁয়াজ কুচি ও রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এর সাথে দিয়েছি কুচো করে রাখা পেঁয়াজ ও রসুনের কুয়ো। ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে এর সাথে অ্যাড করেছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো। এতে কোনো রকম লবণ অ্যাড করিনি, যেহেতু এটা নোনা ছুরি শুটকি তাই আর কোনো লবণ দিতে হবে না। আমি মশলাগুলোকে ভালো করে কষে নিয়েছি। এরপরে ছুরি শুটকিগুলোকে আমি গরম পানিতে আগে প্রথমে টেলে নিয়েছি, তারপর গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পাটাপুতায় ছেঁচে নিয়েছি। শুটকিগুলোকে দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানোর পর একটা সুন্দর স্মেল আসে। তারপরে অ্যাড করেছি গরম পানি। গরম পানিটা আমি এটা যাতে ভালোভাবে রান্না হয়, শুটকিটা যেন সুন্দর একটা ঘ্রাণ আসে, এর জন্য আমি কষানোর জন্য দিয়েছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে 2টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। একেবারে মাখা মাখা ঝোলটাকে শুকিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার ছুরি মাছের শুটকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।